আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani sadabahar three piece collection নিয়ে এসেছি। মোস্ট ডিমান্ডেড কালেকশন হবে, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির এবং নতুন নতুন ডিজাইন আছে এবং নতুন নতুন কালার আছে। তো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা আপনার ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে পিএস টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা রেডিমেড কালেকশন হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 46 পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে স্মল মিডিয়াম লার্জ। এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লক ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, লেজার ওয়ার্কের মধ্যে ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা। উপরে যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে, উপরে যে ফেব্রিকটা আছে অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে। আর ভিতরে যে আস্তরের পার্টটা আছে র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা আস্তরের পার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডের নিচে প্যানেলটা কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে, গর্জেসের মধ্যে এটার হাতাগুলো হবে। এটা হচ্ছে হাতাটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, রেডিমেড কালেকশন হবে, sadabahar Three piece কালেকশন। এগুলো প্রত্যেকটাই sadabahar Three piece কালেকশন হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাটা হবে, লং ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাটা হবে। ওড়নার আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে হবে, পেস্তা গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু সেম হবে, 45 46 মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো হবে। আর এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা করে হবে, স্মল মিডিয়াম লার্জ। এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা করে হবে, স্মল মিডিয়াম লার্জ। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা প্রত্যেকটাই, এটা হচ্ছে নিচে প্যানেলটা খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে হবে, রেডিমেড কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ভিতরে আস্তরের পাটটা হচ্ছে এটা র সিল্ক ফেব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন ব্যাক সাইডটা হবে। আর এটা হচ্ছে ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে হাতাতে ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, রিভিউ প্যান্টের কাপড়গুলো এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা যেটা আছে অর্গেঞ্জার মধ্যে ওড়নাটা হবে, জামাটাও কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে জামাটা হবে, সফট জামা হবে প্রত্যেকটাই। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু sadabahar Three piece কালেকশন হবে, স্টিচ কালেকশন হবে প্রত্যেকটাই।
গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা। সাদাবাহার Three piece কালেকশনের মধ্যে আপনারা গর্জেস পার্টি ওয়ার্কের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা লংটা হচ্ছে আপনার 44, 45 পর্যন্ত এটা লংটা হবে। আর এগুলো প্রত্যেকটাই সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। গোল্ডেন ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা। আর এটার ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটাও কাজটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে নিচে প্যানেলটা। খুবই সুন্দর সুন্দর গর্জেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের মধ্যেও কিন্তু খুবই সুন্দরভাবে প্যানেল ওয়ার্কের মধ্যে নিচে ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, লেজার ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং গর্জেসের মধ্যে ওড়নাগুলো হবে। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্মগুলো করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু প্রত্যেকটা সেম হবে। আর অনেকে আছে এগুলো ক্যাটালগের জামার পিকগুলো চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার গলার ডিজাইনটা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। আর এগুলো প্রত্যেকটার কিন্তু ফেব্রিকগুলো সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, গর্জেসের মধ্যে এগুলো ডিজাইনগুলো আছে। সাদাবাহার মোস্ট ডিমান্ডেড কালেকশনগুলো হবে, original Pakistani. যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্লিভস পার্টে কিন্তু আঁচল পার্টে গর্জেসের মধ্যে হাতাতে ওয়ার্কটা করা আছে এবং স্লিভস পার্টটা কিন্তু ফুল স্লিভস ইনার করা আছে। স্লিভস পার্টে ফুল স্লিভস ইনার করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, সেম কালারের মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, গর্জেস পার্টি ওয়ার্কের মধ্যে ওড়না হবে। ওড়নার মধ্যে কিন্তু লেজার ওয়ার্কের মধ্যে ওড়নায় ওয়ার্কটা করা আছে এবং খুবই সুন্দরভাবে লোয়ার প্যানেলে ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 6200 টাকা। শপেও চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা কিন্তু শর্ট এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 38, এগুলোর লংটা হচ্ছে 36 পর্যন্ত এগুলো লংগুলো হবে। এটা লংটা হচ্ছে 36 পর্যন্ত এটা লংটা হবে। এই জামাটা লং 36 পর্যন্ত হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, লক পাওয়ারের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, প্লাস স্টোন জরি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে, প্লাস এখানে লেজার ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। শপে চলে আসবেন, শপে এসে কিন্তু আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো পায়জামা কিন্তু গারারা টাইপের এগুলো পায়জামাগুলো হবে। এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর পায়জামাটা আপনারা এগুলোর সাথে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ সেম দেওয়া আছে 6200 টাকা। শপে চাইলে শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। স্টক সীমিত আছে, যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। চাইলে আপনারা শপে আসে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো হবে, চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। লাস্ট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, লাস্টের দুইটা কিন্তু শর্ট হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা মোস্ট ডিমান্ডেড কালেকশন হবে, sadabahar Three piece collection. শপে চাইলে আপনার শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে পায়জামাটা, খুবই সুন্দর একটা পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনার প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়না হবে। সাদাবাহার মোস্ট ডিমান্ডেড কালেকশন, প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6200 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6200 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading. WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।